প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় আট হাজার টাকার তিন বছরের চক্রবৃদ্ধি মূলধন কত হবে? এটা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার উনিশ সালে এসেছে। অঙ্কটি আমরা বোঝার সুবিধার্থে এখানে দেখেন, মুনাফা কত? দশ পার্সেন্ট, টাকা কত? আট হাজার, সময় কত? তিন বছর। তাহলে প্রত্যেক বছরই আমাদের টেন পার্সেন্ট মুনাফা পাইতেছি। টেন পার্সেন্ট মুনাফা যদি আমরা পাই তাহলে একশো টাকায় দশ টাকা, আট হাজার টাকায় হলো তাহলে আমাদের আটশো টাকা। প্রত্যেক বছর আটশো টাকা করে আমরা লাভ পাইতেছি, তিন হাজার টাকা। এটা আমাদের মূলধন টাকা। তারপরে যেহেতু চক্রবৃদ্ধি, চক্রবৃদ্ধি মানে ওই আটশো টাকা আবার আট হাজার টাকার সাথে যোগ হইতেছে, তারপরের বছর আবার যোগ হচ্ছে। তাহলে আমরা একটু শর্ট সংক্ষেপে যদি আমরা বেসিক থেকে ফিল করি, তাহলে বেসিক থেকে ফিল করলে এখানে দেখা যায় আমাদের টাকা হলো কত? আট হাজার টাকা। এর সাথে প্রথম বছর আমরা পাইলাম কত, আবার দ্বিতীয় বছর ধরেন, আবার দ্বিতীয় বছর, আবার তৃতীয় বছর, কয় বছর আমাদের টোটাল? তিন বছর। তাহলে আমরা এই শূন্য, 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 এই দুই শূন্য, এই দুই শূন্য, তাহলে আমাদের টাকা থাকলো কত? এগারো, এগারো, এগারো আর হলো আট, আট এগারো আটাশি, আর থাকলো এগারো, এগারো গুণ করলে একশো একুশ। তারপরে এটাকে যদি আমরা এটাতে গুণ করে দিই, এটা গুণ করলে আসতেছে আমাদের কত তাহলে? দশ হাজার ছয়শো আটচল্লিশ। এখানে কোথায় আছে তাহলে আমাদের এটা দশ হাজার আটশো আটচল্লিশ। এটা একেবারে যদি বেসিক থেকে ফিল করি, কারণ আমরা প্রত্যেক বছর আমরা আটশো করে লাভ পাচ্ছি, তিন আটা চব্বিশশো। এখানে আরেকটু যদি আমরা হিসাব করে দেখেন, মূল টাকা হলে আমাদের কত? আট হাজার টাকা। প্রত্যেক বছর লাভ পাচ্ছি কত? আটশো টাকা, আটশো, আটশো, আটশো। কিন্তু প্রথম বছর আটশো টাকা লাভ পাওয়ার পরে কিন্তু দ্বিতীয় বছর আবার এই আটশো টাকা, এই আটশো টাকারও লাভ পাবো, তৃতীয় বছর আবার ওই আটশো টাকার লাভ পাবো, আবার ওই টাকারও লাভ পাবো। তাহলে আমাদের তিন আটা চব্বিশশো আর হলো আট আটশো, তাহলে আমাদের দশ হাজার চারশো, আর এই আটশো টাকার আশি টাকা আর হলো আটচল্লিশ টাকা, সব মিলিয়ে হলো তাহলে দশ হাজার আটশো, দশ হাজার ছয়শো আটচল্লিশ টাকা। এরকম রেগুলার অঙ্ক পেতে হলে আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।